নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ ছাব্বিশে এপ্রিল শুক্রবার। না, বঙ্গের কপালে এবার বুঝি বৃষ্টির শিকে আর ছিঁড়ছে না। তাপমাত্রা দিন দিন বাড়ছে, অতিষ্ঠ হয়ে উঠছে বঙ্গের মানুষ। দিন ও রাতের পরিস্থিতি যেন একই হয়ে দাঁড়িয়েছে। আরও বাড়তে পারে গরম, আজ থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করবে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। তাপপ্রবাহের সতর্কতা তো রয়েছে, রয়েছে লুর সতর্কতা। লু বইতে পারে পশ্চিমের জেলাগুলিতে। কলকাতার পরিস্থিতি কি হতে পারে, বৃষ্টিপাত কি হবে না, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? পশ্চিমবাংলার পাশাপাশি আমরা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে তুলে ধরব তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে। তাই জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। সূর্যদেবের ভয়ঙ্কর চোখরাঙানিতে কার্যত ঘরবন্দি জেলার মানুষ। পানাগড়, দুর্গাপুর, আসানসোল সর্বত্রই একই ছবি। পানাগড়ের দশা আরও করুণ, তবে সামনে আরও ভয়ঙ্কর দিন আসছে বলে আশঙ্কা করেছেন আবহাওয়াবিদরা। চলছে তীব্র তাপপ্রবাহ, কিন্তু আর কতদিন চলবে এই পরিস্থিতি? হাওয়া অফিসের সূত্রের খবর, এখন স্বস্তি পাওয়ার আশা নেই। এপ্রিলে বৃষ্টির দেখা পাওয়া যাবে না বলে মনে করছেন আবহাওয়া বিজ্ঞানীরা। এমন অবস্থায় কৃষকরা ভয়ঙ্কর সমস্যায় পড়েছেন। প্রথমত কৃষিকাজ করতে পারছেন না গরমের চোটে, দ্বিতীয়ত নেই জল, মাঠের ফসল মাঠেই শুকিয়ে যাচ্ছে। আগামী কয়েকদিন পানাগড়ের তাপমাত্রা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে বলে খবরে জানানো হয়েছে। পশ্চিম বর্ধমান জেলায় রয়েছে অতিরিক্ত তাপপ্রবাহের সতর্কতা, জারি করা হয়েছে রেড অ্যালার্ট। তীব্র দহন জ্বালায় মানুষজন কার্যত অতিষ্ঠ হয়ে পড়েছেন। যতটা সম্ভব বাড়িতে থাকার পরামর্শ দিচ্ছেন আবহাওয়া বিজ্ঞানীরা। হাওয়া অফিসের সূত্রে খবর, এপ্রিল মাসে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই পশ্চিম বর্ধমানে। পাশাপাশি জেলাগুলিতে অর্থাৎ বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়াতেও থাকবে একই অবস্থা। মে মাসের প্রথম দিনেই আরও ভয়ঙ্কর অবস্থা হতে পারে পানাগড়ে। সেদিন তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি হতে পারে বলে আশঙ্কা করা হয়েছে। সকালের দিকে রাস্তাঘাটে মানুষজনের দেখা মিললেও একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জনমানব যেন শূন্য হয়ে যাচ্ছে চারিদিকে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে লাফিয়ে লাফিয়ে বেড়েই চলেছে তাপমাত্রায় পারদ। আগামী দুই থেকে তিন দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। তাপপ্রবাহের লাল সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। এর পাশাপাশি তাপপ্রবাহের অসহ্যকর পরিস্থিতি থাকতে পারে হুগলি, বীরভূম এবং দুই চব্বিশ পরগনা, তার সঙ্গে পূর্ব বর্ধমানের কথাও বলা হয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের দুই জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে কিছুটা, তবে উত্তরবঙ্গে আর কোথাও আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ধীরে ধীরে গরমের প্রভাব উত্তরের জেলাগুলিতে পড়বে বলে পূর্বাভাস মিলেছে। এদিকে রোদের দাপট যেন কোনোভাবে কমছে না বঙ্গে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা আপাতত নেই। এদিকে বাংলাদেশের দিকে তাকালে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত গরম কমার কোনো সম্ভাবনা নেই। দেশের বেশিরভাগ অঞ্চলের উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অন্যদিকে হিট অ্যালার্ট জারি, অর্থাৎ তাপপ্রবাহের সতর্কতার মেয়াদ আরও তিন দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টা বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল সকালে তাপপ্রবাহের সতর্কবার্তায় বলা হয়েছে, দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ আজ থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা অব্যাহত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে বলে জানানো হয়েছে। দেশের মোট ষোলো জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম জানান, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বিরাজ করতে পারে বলেও জানান তিনি। তিনি আরও জানান, খুলনা বিভাগ সহ দিনাজপুর, নীলফামারী, রাজশাহী, পাবনা, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও ও বান্দরবান জেলাসহ বরিশাল বিভাগ এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। আগামী দুদিন সিলেট অঞ্চল ছাড়া দেশের অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। একই সঙ্গে এ সময় তাপমাত্রা আরও সামান্য বাড়তে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানানোর চেষ্টা করবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে পারেন। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।